আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দেখেন আমার বাড়ির এটা। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। হয়তো আকার ইঙ্গিতে অনেক কথাই বলছি, আপনারা হয়তো কেউ বুঝছেন, অনেকে বুঝেন নাই। তো এই যে দেখুন, তো এইখানটায় আর কি, এই যে এই বাড়িটা আমি অনেক কষ্ট করে করছি। এই যে দেখেন, এই যে আল্লাহ এরা যে লেখা, এটা আমি 1200 টাকা দিয়ে আনছি আমি নিজে। আমার হাজব্যান্ড বলছে লাগানোর দরকার নেই, আমি বলছি না, অনেক সুন্দর লাগে, যেহেতু আমি ইসলামিক নিয়ে কাজ করি বা ইসলামিক আমার অনেক পছন্দ, ছোটোবেলা মাদ্রাসায় পড়ছি। তো এই যে দেখুন, এটা এনে লাগাইছি। এই বাড়িটা করার সময় মানে আমার অনেক কষ্ট হইছে। তো আমার জিনিসপত্র ছিল, আমার কানের দুল, চেন, আংটি, অনেক কিছু বিক্রি করে মনে করেন এইটুকু আমি এইভাবে করছি। তো এই বাড়িটা আর থাকা হচ্ছে না। এই যে দেখেন, এই যে আমার পাকঘরটা, আপনারা তো ভিডিওতে তো আমি দেই পাকঘরের, তো আজকে হয়তো ব্লগ ভিডিওটা অনেক বড় হবে। তো এই যে দেখেন, এই যে এইখানটায় এই যে লবণের কৌটা, এটা বুঝছেন, আমার লবণের কৌটা। তো মূলত এই লবণের কৌটা এটা দিয়া মনে করেন এইভাবে ফিক্কা আমাদেরকে নির্যাতন করছে। এই যে তেলের বোতল, তারপরে এইখানে এই যে আরও অনেক কিছু আছে, এডি দিয়া দিয়া ফিক্কা ফিক্কা মনে করেন আমাদেরকে মারছে। আমার ছোট বাচ্চাটার গায়ে এই লবণের এটা দিছে, তো আমার ফিক্কা দিছে, তো এটা বড় লবণ ছিল, তো আমার বাচ্চাটা পাওটা ফুইলা কালা মিচমিচা হয়ে গেছে গা। তো এই কাজটা করছে একটা ভয়ঙ্কর মহিলা। আর এই মহিলাটা হচ্ছে আমার হাজবেন্ডের বড় বোন। তো মনে করেন ভাড়া দিয়া থাকতে পারে না, এদের অনেক সমস্যা। তো আপনার ভাইয়েও দয়ালু বেশি, আমারও মানুষের প্রতি মায়া দয়া বেশি। তো মায়া করে বলছে, তো আমরা এই বাড়িতে আনছি, আমরা জানি সে অনেক খারাপ মানুষ বা সে অনেক ডেঞ্জারাস। তারপরে আমি একবার বললে আরেকবার বলছি যে থাক, মানুষ মাত্রায় তো মানুষের বিপদ আপদ থাকতে পারে, থাক, জায়গা দাও। আমিও বলছি, আমার স্বামীও মায়া করে আনছে, কিন্তু ভালোর জন্য আইনা। সে আমাদের উপরে যে কী পরিমাণ নির্যাতন করছে একমাত্র উপর আল্লাহ জানে আর আমি জানি। আমারে এই 4 বছরের ভিতরে সে আমার গায়ে চারবার হাত উঠাইছে। 19-20 হইলে কথা, একটু তর্কাতর্কি হইলে সে যা তা ব্যবহার করতো আর গায়ে হাত উঠাইতো আর আমাদেরকে মারধর করতো। আমাদের বাড়িতে থাইকা, আমাদের জায়গায় থাইকা সে আমাদেরকে অনেক নির্যাতন করছে। 19-20 হইলে আমার আইয়া মারতো। মানে কি যে বলবো সেটা আমি বলে বোঝাতে পারবো না। হয়তো এই ভিডিওটা সে থাকা অবস্থায় আমি দিতে পারি নাই, কারণ সে এতটাই ভয়াবহ, মনে করেন যদি মনে করেন ভিডিওটা তার মাধ্যমে যায়, সে আমার ঘরে এসে সে আমাকে মারধর করতো। এই জন্য আমি নাম প্রকাশ করি নাই। তো এখন যেহেতু চলে যাচ্ছি বা গেছি, এই জন্য আর কি তারে বললাম। তো ওই মহিলাটা খুব ডেঞ্জারাস, মানে আমাদের এখানে থাকতো, আমাদের বাড়িতে আর নিচতলায় আর আমি দোতলায়। তো সে উপরে এসে মনে করেন আমাদেরকে নির্যাতন করতো, আমার দুই বাচ্চারে বা আমারে। এই জন্য আমরা বাড়িটা অ্যাপার্টমেন্টে দিতে বাধ্য হইছি। তো প্রতিদিন তো এরকম নির্যাতন সহ্য করা যায় না, কারণ সে অনেক ডেঞ্জারাস মহিলা। আর আপনারা তো জানেন যে যারা বেশি ডেঞ্জারাস হয় তারা কখনো শ্বশুরবাড়িতে সংসার করতে পারে না। সেও শ্বশুরবাড়িতে সংসার করতে পারে না। তার শাশুড়ির উপরে সে এরকম অনেক অমানসিক নির্যাতন করছে। পরে তার শাশুড়ি মারা গেছে, তারপরেও সে দেখতে যায়নি। তাইলে বুঝে নালে সেই মহিলাটা কীরকম হইতে পারে। তো ও একমাত্র আমার সংসারের অশান্তির কারণ ছিল। প্লাস আমাদের এইখানে অনেক ভাড়াইটা ছিল, কোনো ভাড়াইটার কাছে ও আমারে যাইতে দিত না, আর কোনো ভাড়াইটার আমার কাছে আসতে দিত না। মানে আসলেই মনে করেন অমানসিক নির্যাতন। তো আমি বেশিরভাগ একা একাই থাকতাম। তো আমার মা, ভাই, বোন কেউ আসতো না ভয়তে, মানে মান সম্মানের ভয়তে। ও এতটা আমাদের উপরে নির্যাতন করছে। আমার ছোট বাচ্চাটারে সে রেহাই দেয় না। এই ছাদের ভিতরে আমার বাচ্চারা একটু জোরে চিল্লাপাল্লা করে খেলাধুলা করলে সে মুখদা যা আসতো তাই কয়া গালাগালি করতো। আপনাদের ভাইয়া যদি কিছু বলতো, আপনাদের ভাইয়ার গায়েও হাত উঠাইতো। মানে ও এতটাই খারাপ। তো হয়তো আমি নামটা প্রকাশ করিনি আগে, যদি করতাম হয়তো সে আমাদেরকে রুমে আইসা মনে করেন আমাদেরকে মারধর করতো। আর সে শুধু আমাদেরকে মারে নাই, তার চাচাতো বোনদের, তার ননদদের, তার শাশুড়িদের, মানে অনেকের উপরে সে এরকম নির্যাতন করছে বা মারধর করছে। তার এই রেকর্ডটা সবাই জানে, হয়তো কি কেউ সামনাসামনি বলে না, তার সাথে পারবে না দেখা, ঠিক আছে? তো আপনাদেরকে এতদিন বলছি যে কে আমাদেরকে নির্যাতন করে সেটা আমি বলবো, কিন্তু আজকে আমি বলে দিচ্ছি, যেহেতু এখন আর আমার কোনো ভয় নেই, কারণ আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সই সালামতে ওই বাড়ি থেকে আসছি। তো যবে থেকে এই বাড়িতে আসছে তবে থেকে কেউ আমার কাছে আসতো না। হয়তো দু একজনে যারা একটু ওর মতন একটু অন্যরকম মানে সাহসী, তারা হয়তো দু একজন আসতো, নাইলে কেউ আমার কাছে আসতো না। আমি একা একাই বেশিরভাগ থাকতাম। আর ওর চোখটি দেখলে অনেক ভয় লাগে, ওর চোখ অনেক ভয়ানক। হয়তো তার ছবিটা আমি দিতে পারবো না, নাইলে আপনারা দেখলে বুঝতে পারবেন, বা আমারে যারা চিনেন তারা হয়তো মনে করেন এই ভিডিওটা দেখলে তারা হয়তো চিনবে বা বুঝবে আসলে সে কেমন। কারণ তার ব্যাপারে আমাদের ফ্যামিলির অনেকেই জানে সে যে কতটা ভয়ানক বা কতটা ডেঞ্জারাস।
তো এই যে দেখুন আমার এই মায়ার সংসার, মায়ার ছাদ সব কিছু ছেড়ে আমরা চলে যাব ওই একটা কারণে। তো আমার হাজব্যান্ড বলছে তুমি টেনশন করো না, আমি তোমার এক থেকে ভালো বাড়ি বানাই দিব। তো মূলত এই কারণে আমরা বাড়িটা ডাবলা পাটে দিছি। তো নাইলে আমি এই 4 বছর আগে করছি, আমি আরও থাকতাম। তো আমরা নিজেরাই ভুল করছি, মানে মায়া করছি, মায়া করে আজকে আমরাই মনে করেন বিপদে। আমাদের বাড়িতে আমরা নিরাপদ ছিলাম না। তো যাক, সব কিছু আল্লাহর ইচ্ছা। তো আমাদের মতন এরকম ভুল আর কেউ করবেন না। বোন ভাগ্নি যত দূরে থাকবো অত সম্পর্ক ভালো থাকবে, কাছে কখনো আনবেন না, তাইলে আমাদের মতন এরকম নির্যাতনের শিকার হবেন। তো আজকের ব্লগ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয় আপনারা আমারে ক্ষমা করবেন। হয়তো আমি ওই বাড়িতে থাকতে ভিডিওটা দিতে পারি নাই, কিন্তু এখন দিলাম। তো এইটাই আপনাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তো আমি একটা কথা বারবার বলবো, আপুরা, ভাইয়ারা, বোন ভাগ্নি আছে, সম্পর্ক ভালো আছে, দূরে রাখবেন এবং যদি পারেন তাদেরকে হেল্প করবেন দূরে থেকে, কিন্তু কখনো নিজ বাড়িতে এনে আমাদের মতন এরকম নির্যাতিত শিকার হবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো যাক গিয়ে অনেক কথাই বলে ফেলছি, হয়তো জানি না ওর কাছে এই ভিডিওটা গেলে ও আমার হয়তো রাস্তাঘাটে দেখলে অনেক কিছু করতে পারে, কিন্তু আমি সেইভাবেই থাকবো। আর আমি সেরকম বাড়ি নিচ্ছি যাতে ও আমাদের কোনো ক্ষতি না করতে পারে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা অনেক বড়, তো আশা করি সব আমি ব্লগটা দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।